জুপিং চেন উইথ লকেট কালেকশনস আমার আপুদের এত বেশি পছন্দের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুটো লকেট কালেকশনস নিয়ে চলে আসলাম, তার সাথে জুপিং চেন দিয়ে। সানফ্লাওয়ার ডিজাইনের এই লকেট চেনটাও আপনারা অনেক বেশি পছন্দ করেন, ইভেন আপনাদের বিস্কিট ডিজাইনের লকেট চেনটাও আপনারা অনেক পছন্দ করেন। সো যারা কিনা একদম 30 ইঞ্চি লং লেন্থের চেনের সাথে আমাদের লকেট কালেকশনসটা নিতে চান একদম হুবহু গোল্ডের মতো, সো ঝটপট অর্ডার করে ফেলতে হবে আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। আশা করছি আমাদের এই কালেকশনসটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর এগুলো দেখতে কিন্তু অবিকল স্বর্ণের মতো। সো যারা কিনা হিজাব করেন, নন হিজাবিয়ান সবাই নিতে পারেন। খুব ক্লাসিক্যাল একটা কালেকশন। জলদি জলদি ইনবক্স করতে হবে আমাদের page Najma's Fashion and Jewellery পেজে, অলসো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু WhatsApp করতে পারেন। খুবই দারুণ একটা কালেকশন। বাজে স্বর্ণের ডিজাইনের লক্ষ লক্ষ টাকার পৃথিবী ঝুমকা নিয়ে চলে আসলাম আপুরা, একদম হুবহু গোল্ড। কি বিশ্বাস হচ্ছে না, এটা কি গোল্ড নাকি ফর্মিং? দেরগা ফর্মিং এর অসম্ভব সুন্দর একটা ফর্মিং ঝুমকা নিয়ে চলে আসলাম, যেটা কিনা পৃথিবী ঝুমকা। স্বর্ণের মধ্যে অবিকল হইতে গেলে এই ধরনের একটা পৃথিবী ঝুমকা কিনতে গেলে আপনাকে মিনিমাম এখন স্বর্ণের বাজার থেকে 4 লক্ষ টাকা দিয়ে এই গোল্ডের ঝুমকাটা কিনতে হবে, যেখানে Najma's Fashion and Jewellery পেজে আপনি সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই পৃথিবী ঝুমকাটা। ভালো লেগে থাকলে এখনই ঝটপট অর্ডার করে দিতে পারেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে, অলসো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে WhatsApp করতে পারেন। কথা দিলাম যে পৃথিবী ঝুমকা দেখে আপনার মন প্রাণ জুড়ে যাবে, আপনি লিটারালি ফিল করবেন যে হয়তো আপনি গোল্ডের একটা ঝুমকা দেখছেন। সো দেরি কেন, জলদি জলদি অর্ডার করতে হবে কিন্তু পেজ।
লক্ষ টাকার স্বর্ণের স্বাদ পূরণ করবে আমাদের সুন্দর এই ফর্মিং জুয়েলারিজগুলো। কি বিশ্বাস হচ্ছে না, তাই না? যেরকম ফর্মিং এত এত সুন্দর কালেকশন পরে আসছে যেগুলো দেখতে অবিকল স্বর্ণের মতো। Najma's Fashion Jewellery page মানে সাধ্যের মধ্যে সবটুকু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বিউটিফুল নেকলেস, অবিকল স্বর্ণের ডিজাইনের নেক পিসটি আপনারা কোনো না কোনো গোল্ডের দোকানে দেখেছেন। এত সুন্দর একটা সীতা দেখাচ্ছি, জাস্ট মার্শাল্লাহ, আপনাদের খুব পছন্দের একটা সীতা। আর এই নেকলেসের সাথে কেন জানি এই সীতার কম্বিনেশনটা অনেক ভালো যায়। আর সাথে তো দেখছেন কি সুন্দর একটা ঝুমকা। And আমি হাতে চুড়িগুলোও দেখায় দেওয়ার চেষ্টা করছি। সো একই ভিডিওতে সবগুলো কালেকশন, কোনো না কোনো কালেকশন হয়তো আপনার ভালো লেগে থাকবে। যেরকম ফর্মিং এর এই কালেকশনগুলো যার ভালো লাগছে, অবিকল স্বর্ণের মতো জিনিস।